আচ্ছা, আমার যে মুখের যে থুথু, আপনার মুখের থুথু এক
সেটা এক হবে কেমন?
এক হয়?
এক হবে কেমন?
কিছু মানুষ আছে দিন ভইরে দেখবেন যে থু থু, তার মুখের স্যাপ সেই থাকে। আর কিছু মানুষ আছে দিন ভর দেখবেন তার মুখে দেখে আপনি স্যাপ পাবেন না, স্যাপ ফালাই না।
সে ফালাই না।
তাহলে দুইটার মুখমণ্ডল কি এক হবে?
না।
আপনি তাহলে দুইটার দুজন যদি তাহলে একই রকম ভাবে চাউল যদি চাবায়, দুইটার একরকম হবে?
না, একটা দুধের মধ্যে হয়ে যাবে, একটা ইয়া থাকবো।
হবে কিনা? আমি আপনাকে বলছি সব হবে কিনা?
এখন তো রোজার দিনে যে এটা অবস্থান, আর অন্য সময় তো এক অবস্থা থাকে না।
রোজা এবং কি রোজা ছাড়াই আমি বলছি সবার মুখমণ্ডল কি এক?
রোজার জন্য না।
সবাই এক না, সে ঠিক আছে, কিন্তু একটা মানুষ চিবাইলে সেটা ভিজবে না, এটা কি করে হয়?
আমি ওইটাই তো আমি বলতেছি। তাহলে আমরা ফোনটা আমরা আমাদের মধ্যে থেকে একজন রাখবে, আপনি দেখেছে ফোনটা বের করে দেবেন।
এখন এটা তো আপনাদের তো মানে চুরির উদ্দেশ্য না, এটা তো মানুষকে প্রতারণা করা বা আপনাদের মানুষকে হয়রানি করার একটা কৌশল।
প্রতারণা না, প্রতারণা না, আপনি প্রতারণা করছেন তার সাথে,
করে কে? অসম্ভব কথা।
তাকে শনাক্ত করছেন আপনি।
আমি আপনার কাউকে ওখানে কাউকে আমি বলছি যে আপনারা চোর?
না, আপনি বলছেন যে আমার চাউলের পরীক্ষার রেজাল্ট এটা, আমার চাউলের পরীক্ষার রেজাল্ট এটা, যে
কাজী বাড়ি আর কিছু।
পরীক্ষার রেজাল্ট এটা, হ্যাঁ শুকায়, হ্যাঁ হুম,
চুরি করে তার চাল শুকনো বাইর। এটার বিচারটা আপনার কাছে দেখালেন, আপনারা কি করবেন আপনারা করুন।
মানে এটা বলছে কে?
সব ভাড়াটিয়াকে বলে এসছেন,
হ্যাঁ, উনি বলছে
না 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 না,
আপনি বলে আসছেন তাহলে তাহলে।
ভাড়াটিয়ারা সব বলে আর চাপ
অসম্ভব কথা। আমি বলছি যে
আপনি তো প্রথম বলছিলেন যে 3 ঘন্টার ভেতরে, এক মিনিট, এক হারান,
এই কথাগুলা ওরাও পুরা এই হুজুরেও পুরা।
আরে এগুলো ফালতু কথা, 3 ঘন্টার ভিতরে কি করে হয় এটা?
এক মিনিট খারান। আপনি বলছেন না না, আপনি প্রথম বলছেন 3 ঘন্টার ভেতরে আপনি বাইর করে দিবেন।
অসম্ভব কথা এ ধরনের। না না না, এটা কি কথা, এটা অসম্ভব কথা,
যদি না বাইর হয় তাহলে আমার চাল পড়া খায়া নাকে মুখ দিয়ে রক্ত বাইর হয়ে সে মারা যাবে, এই স্টাম্পের সিগনেচার নেন।
তো বাসায় গেলে বাসায় তো লোক আছে না।
ফালতু কথা এটা।
তো বাসার লোকজন আছে, কিন্তু বাসার লোকজন সবাইকে আপনার
সবই আছে, অসুবিধা নাই।
আচ্ছা, বাসায় গেলে
না
আমি তো ওনার সামনেই জিজ্ঞেস করলাম, আপনার
হইব, চলেন।
না, বাসার লোকজন না, শোনেন, বাসার লোকজন কি সবাইকে আপনার শত্রু?
সামনেই তো বললাম। না না না, অসম্ভব কথা।
এতগুলো ভাড়াটিয়া আপনার শত্রু,
হ্যাঁ,
না না, কেউ শত্রু নাই ওখানে, কেউ শত্রু নাই।
তাহলে ওই বাড়িতে
আমি তো উনি তো আমার শত্রু না, আমি তো যা বলছি উনি সত্য কথা বলছে এবং উনিও সত্য কথা বলছে।
উনি কি আগে অন্য সময় দেখছে আপনারা?
দেখছে।
হ্যাঁ,
না, আমি আর দেই না।
আপনি বললেন না যে আমি আপনার ওখানে গেছি,
আপনি বলছেন যে মোবাইলে আপনার ছবি আছে কিনা, আমি ওয়াজ মাহফিল করুন, আমি তো থাকলে থাকতেও পারে, তবে প্রকৃতভাবে তার আপনার আমি দেখছি না।
আপনি বললেন না যে এই যে ইসের মাহফিলে দেখছি আপনারে, ওই যে প্রাইমারি স্কুলে।
কোন মাহফিলে? আমি কইছি আপনি দিয়েছেন, আমি কইছি কোনো মাহফিলে আমি যাই না,
আর দেখতেও পারে, মাহফিল হইলে অন্য মাহফিল দেখতেও পারে,
তা আপনার সাথে আর কোনো শত্রু আছে মেয়ে?
আমি কোনো মাহফিলে
আমার
সম্পর্ক তার।
আসসালামু
টাহফিলে
শত্রু নাই
আলাইকুম।
যাই না।
এখানে, কেউ আমার শত্রু নেই।
Silent silent.
আসসালামু আলাইকুম ভাই, কালকে একটা অভিযোগ দায়ের হয়েছিল থানায়, সালমা করছিল আর কি, সালমা নামে একজন মহিলা। সেই অভিযোগের, হ্যাঁ অভিযোগের পেছনে তার মানে আপনার নামটা দেখলাম মাসুদ আল মামুন, ঠিক আছে? তাই অভিযোগটা হচ্ছে মহিলাকে মিথ্যা অপবাদ দিয়ে, যে চুরির মিথ্যা অপবাদ দিছিল, মহিলা তার মানে ফাঁসি দিতে গেছিল, বুঝছেন? তাই এখন যে হুজুর তার মানে দেখা গেছে যে তার মানে চাউল পইরা দিছিল, ওই চাউল নাকি তার মানে মুখ সবার মুখের অবস্থা তো একরকম না, সবাই আপনি একরকম চাউল চাবাবেন, আমিও একরকমই চাউল চাবাবো, কিন্তু আপনারটা তাহলে দেখা গেছে ভেজা হইতে পারে, আমারটা শুকনো হইতে পারে, পারে কিনা? আচ্ছা, তাই বলে ইন্ডিকেট করে কাউকে কি চোর বানানো যাবে? যাবে না। আচ্ছা, তাহলে মহিলাটা বাসার ভিতরে লাঞ্ছিত হয়েছে এবং কি মহিলাটা ফাঁসি দিতে গেছিল, তা সেক্ষেত্রে থানায় একটা অভিযোগ দায়ের করছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা এখানে ঘটনাস্থলে আসছি। আপনার তার মানে ওই অভিযোগের, হ্যাঁ, এটা হচ্ছে, এটা এই জায়গাটার নাম কি?
কাজী বাড়ি, কাজী বাড়ি, গোসবা কাজী বাড়ি।
এটা কাজীবাড়ি, গোসবা কাজীবাড়ি। তো সেক্ষেত্রে হুম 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 অবশ্যই। হুম হুম। বুঝতে পারছি, ওই জায়গায় চাপে আছেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এখানে, আমি জানি আপনি চাপে আছেন, এর জন্য আমি বেশি কিছু বলতেছি না।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এটা ক্যাপচার করি, এটা দেখা গেছে আমি আগে তথ্যগুলো আগে সংগ্রহ করি। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর কি তথ্য নেবেন? আমি কিন্তু হাসপাতাল থেকে আসছি।
তথ্য বলতে ওইখানে যে 15 জন ভাড়াটিয়া আছে, আমি বলি আপনাকে, আমি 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 কথাটা বলি, আপনি কোথায় মাহফিল করছেন সেটা আমি দেখতে যাব না, আপনি কোন মানে বাড়ি কোথায় আমি সেটা দেখতে যাব না, আপনি ঘটনা কোথায় ঘটাইছেন সেটা দেখতে যাব আমি।
আপনারা, আমি আপনাকে না,
আমার কথাটা বুঝেন। ওই বাসার ভিতরে কয়জন ভাড়াটিয়া ছিল এবং কি তার মানে আপনাকে ঘটনাস্থলে কি বলতে দেখছে, আপনি ঘটনাস্থলে কি বলছেন সেটা দেখা গেছে যে তার মানে ভাড়াটিয়াদের কাছ থেকে আমরা স্টেটমেন্ট নেব। নেওয়ার পর যদি ঘটনার সত্যতা যদি পাই যে দেখা গেছে না আপনি এই ধরনের কথা ওখানে বলে আসছেন, তখন তাৎক্ষণিকভাবে আমরা প্রশাসনিক ব্যবস্থা যেটা সেটা আমরা নিউজ কভার করবো এবং কি আমরা আমাদের কাজ আমরা করবো। কি কথা বোঝাইতে পারছি আপনাকে?
প্রশাসনিকভাবে কি করবেন?
আমার কথাটা বুঝেন, এটা তো আপনার থানাতে অভিযোগ হয়েছে আপনার নামে।
থানা প্রশাসন দেখবে। আপনি নিউজের দায়িত্বে আছেন, আপনি নিউজ করবেন, এই তো।
আমার নিউজের দায়িত্ব, আমরা নিউজ করবো। হ্যাঁ গুড, বাস।
শোনেন, নিউজ করলেও তো আমার মানে কনসাল্ট নিতে হবে আপনার।
নিছি তো আপনার।
হ্যাঁ নিশ্চিত।
না, যতটুকু নিয়েছেন, আমি শারীরিকভাবে অসুস্থ, হাসপাতাল থেকে আসছি।
আপনি শারীরিকভাবে মানুষের সুস্থতা এবং কি অসুস্থতা দুই রকম।
আপনারা তিনবার খবর পাঠাইছেন, তিনবার আপনারা খবর পাঠাইছেন, কিন্তু আমার ওখানে আমি কিন্তু
আমি বলি ভাই, শিবির ভাই, শিবির ভাই, আমি বলি মানুষের সুস্থতা এবং কি অসুস্থতা দুই রকম, একটা মানসিক একটা শারীরিক। আপনি কোন দিক দিয়ে অসুস্থতা আছেন?
শারীরিকভাবে অসুস্থ খুব বেশি, আমি যার কারণে তিনবার আপনারা পাঠানোর পরে আমি কিন্তু একবারের বেশি মেসেজ আসলে আমি বসি না বাসায়।
কি হয়েছে? গুড।
তিনবার পাঠানোর পরে আমি কিন্তু আসছি।
হুম।
আমি কিন্তু হাসপাতাল থেকে কেবলমাত্র আসছি। আমি কথা বলতে এবং বসতে আমার কষ্ট হয়।
খবর দিচ্ছি কিনা?
তারপর আমি রোজা এখনো আল্লাহ।
তো আমগো।
এখন আপনারা রোজার দিনে কষ্ট করছেন, কষ্ট করে আসছেন, আপনাদের রেকর্ড করবেন আপনারা, কোনো আপত্তি নেই। তবে আমার না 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 না,
আমরা তো কোনো মিথ্যা মিথ্যা তথ্যের ভিত্তিতে তো এখানে আসি নাই। আপনি আমার কাছে কথা হলে আপনি ঘটনাস্থলে ওখানে কি কারণে গেছিলেন সেটা আপনি ব্যাখ্যা দিবেন সকলের সামনে, কি কারণে গেলেন এ তো ব্যাখ্যাটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এবং কি মহিলাটাকে
ওই ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমি ওখানে আপনাদের সাথে সরজমিনে আমি আপনাদের সাথে যাব। তবে আমাকে সময় দেন, আমি একটু সুস্থতা অবলম্বন করে একটা দিন ওয়েট করেন, তারপর আমি, হ্যাঁ,
হুম হুম অবশ্যই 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 100%।
দেওয়া হবে।
আপনি একটা দিন ওয়েট করেন, তারপরে আমি একটু মোটামুটি শারীরিকভাবে একটু সুস্থ হয়ে নিই, তারপরে আপনি যা জিজ্ঞেস করবেন, ওনারা থাকবে, আমরা থাকবো, সবাই সুন্দরভাবে একাত্রে বসে কথা বলবো, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ অবশ্যই। আমি আমি বলি দেখেন শিবির ভাই, আপনি আমাকে আগে দেখছেন?
আমাকে দেখছেন?
ওনার নাম কি নাইম?
না না না, আমাকে দেখছেন কিনা আমি আপনাকে বলছি, চোখের দেখা দেখছেন কিনা?
চোখের দেখা এই ভদ্রলোককে দেখছি,
আমার মনে, আচ্ছা আমাকে মনে দেখেন নাই আপনি, আমি আপনাকে দেখি নাই, যেহেতু আমি আপনাকে দেখি নাই, কারণ
হ্যাঁ, ওনাকে দেখছি, তারপরে এই লোককে দেখছি, এরপরে
আপনার সাথে আমার দাদার আমল থেকে, আমার বাবার আমল থেকে কোনো শত্রুতা আছে? নাই, কোনো শত্রুতা নাই।
না, শত্রুতা নেই, নেই
আমি আসছি কিসের ভিত্তিতে? থানা অভিযোগটা হয়েছে একজন ভুক্তভোগী, সে তার মানে দেখছে তার লাঞ্ছিত হয়েছে বাসার ভিতরে এবং কি তাকে মিথ্যে চুরির অপবাদ দেওয়া হয়েছে, সেই কারণে সে আত্মহত্যার চেষ্টা করছে, যে কারণেই কিন্তু দেখছে ঘটনাস্থলে আমার এখানে আসা।
অভিযোগের ভিত্তিতে।
এবং কি আমি একজন মিডিয়া কর্মী হিসাবে এটাই যে দেখা গেছে যে
এই আত্মহত্যার ঘটনা ঘটছে কতদিন আগে?
গতকালকে।
গতকালকে
গতকালকে।
গতকালকে।
তাহলে গতকালকে তো আপনি আত্মহত্যা করার কথা না, আপনি তো আগে আমার কথা কইছেন যেভাবে ওইভাবে কথা বলবেন, এই তো কথা ছিল।
বাসায় যখন লাগে তাহলে বিভিন্ন ধরনের।
আপনার সাথে আমার কথা কি, আপনি তো বলছেন চুর ধরাইয়া দিবেন, কিন্তু মাল না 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 হুজুর, আপনি রোজা রয়েছেন তো, আপনি ওয়াজও তো করেন, মাহফিলও তো করেন, আল্লাহর কালাম আপনার পেটে আছে না?
না না, আমি সুদ ধরাই দেবো কেন? এটা কি সুদ কি আমি পালি? তা রোজা আছি না, বুঝলাম না। হ্যাঁ, 100%।
তা আমার যদি একটা সত্য কথা লেগে আমার ফাঁসি হয়ে যায়, আমি আস্তে আস্তে ফাঁসির মধ্যে গিয়ে ঝুলিয়ে যায়, মিথ্যা কথা বলবো না।
সেটা তো সত্য কথাই না।
আপনার একবারই একটা কথা কইছি যে আপনি আমার পিতার বয়সী, আমার পিতা মারা গেছে, আপনি বাচ্চা আছেন। আপনার যদি মিথ্যা কথা কই আমার মৃত বাহের বুহে আল্লাহ তাআলা আগুনের লুক্কা জ্বালাইব।
আচ্ছা, আপনি তো মিথ্যা বললেন না এখন পর্যন্ত, যত যাই কইছেন।
আমি কি না।